প্রচন্ড গ্রীষ্মের দাবদাহের উপর অবশেষে স্বস্তির বৃষ্টি পুরুলিয়া জেলার আড়শা সহ জঙ্গলমহলের বিভিন্ন এলাকায়। সোমবার বিকেলে অল্প শিলাবৃষ্টি, ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হওয়ায় কিছুটা হলেও স্বস্তি পেল জঙ্গলমহলের মানুষজন। বেশ কিছুদিন ধরে প্রচণ্ড তাপপ্রবাহ ও গ্রীষ্মের দাবদাহে নাজেহাল হয়েছিল সাধারণ মানুষ। তাপমাত্রা ছিল পঁয়তাল্লিশ ডিগ্রির আশেপাশে, অতিষ্ঠ হয়েছিল জনজীবন। অবশেষে এই স্বস্তির বৃষ্টিতে কিছুটা হলেও স্বস্তি পেল সাধারণ মানুষ। তবে এই ঝড় বৃষ্টিতে বেশ কিছু গাছের ডাল ভেঙে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। আরসা এলাকার গাছের ডাল পড়ে বেশ কয়েকজনের বাড়ির চাল ভেঙে গেছে।
আর ব্যানারটা কোথায় লেগেলে ওরা।
দমে গরম, আজকে তো যাই হোক টুকু ঠান্ডা হয়েছে। তো এই তো ঝড় হাওয়ায় যা করলো, ঘর দুয়ার ভাঙে ভুঙে একবারে একাকার করে দিল। আমার ভিতরটার অ্যাডভেস্টার তাড়িয়ে দিয়েছে, একটুকু হইলো, যাই হোক ঠান্ডা আবহাওয়াটা ঠান্ডা হইলো, তবে ক্ষতি অনেক বেশি করে দিল।
হলো কীরকম আরাম
যাই হোক আমার তো যা হওয়ার হইলো, আরো লোকের ক্ষতি হয়েছে।
আপনার কি কি ক্ষতি হলো?
আমার এই তো ঘরটা তাড়িয়ে দিল, ওই ভিতর দিকে দেখো।
আরসা থেকে নয়ন কৈরি রিপোর্ট, Rupasi Bangla Media.